মুসা আলাইহিস সালাম দরবারে খাবার দেয় খাইলাম। ফেরাউন ঘোষণা দিয়ে বলে দিল, তিনি তো নেতা, তিনি তো বাদশাহ। তিনি যখন অর্ডার দিয়ে দিলেন, ও মিশরের নারীরা, আমার সন্তানকে যে তোমরা বুকের দুধ পান করাতে পারবে, রাজত্বের মধ্যে তুমি যা চাইবে তাই পেয়ে যাবে। পয়সার লোভ আছে না নাই? কথা বলেন, সম্পদের লোভ নাই? আমার মা বোনেরা, লক্ষ্মীর ভান্ডার কথা যদি বলে এক থেকে দু হাজার টাকা বাড়িয়ে দিব, বলেন মমতা যেখানে ডাকবে সেখানে দৌড়বে, কি বলছেন বলে যাবে কিনা? কথা বলে না, স্বামীর কথা শোনার সময় নাই। বলে বলতো না, বাপের বাড়িতে গেলে দশ টাকা চাইলে জীবনও দেও না। মমতা ছিল বলি তো দুটো টাকার মুখ দেখতে পেয়েছি, বলে না বল না, কথা কন না কেন? হ্যাঁ, এ মুসলমান দরদি, যদি বিবিকে বলেন ভোটটা ঠিক জায়গায় দিবা, বলে ঠিক আছে, তোমাকে মুরলি করতে হবে না, কাকে ভোট দেবো আমরা জানি না, কি বুঝলে? তার লেগে মমতা ব্যানার্জি দেশের মুখ্যমন্ত্রী কত বড় ব্রেন বাপ, ছেলেদেরকে না দিয়ে মেয়েদেরকে দিয়েছে। বলে আমি মেয়ে মানুষ, মেয়েদেরকে খুশি করবো, একবারে সাইড দিয়ে দিয়েছে। আর যতই আপনি পাইতারা করেন, আপনি হাজি গাজী মৌলবি মুহাদ্দিস যাই হন না কেন, ডাক্তার মাস্টার, কোনো বিবি কারো কথা শুনবে না। ও যাকে ভোট দেওয়া ঠিক তাকেই দিবে, কিন্তু মাল পেয়েছে লক্ষ্মীর ভান্ডার। নাকি বুঝছেন আপনারা বলুন, আপনাদের দিকে পায় না নাকি পায়? এ বাবা, এ মুসলমান, মেয়েরা সব দলে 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 জমা হয়ে গেল। মুসা নবী আলাইহিস সালামের জন্য বাচ্চাকে দুধ পান করাতে হবে, আর যার বাচ্চা দুধ পান করবে সে মহিলাকে পুরস্কার দেওয়া হবে। হাজার এক হাজার মহিলা জমা হয়ে গেল। মুসা আলাইহিস সালামকে কোলে তুলে নেয়, আল্লাহু আকবার। আর আল্লাহ বলে, মুসা রে, খবরদার কাউরির স্তনে মুখ দিবি না। হাজারো নারী পেলের হয়ে গেল, কেউ যখন মুখ দেওয়াইতে পারল না। ফেরাউন অর্ডার দিয়ে বলল, হাগো, এতগুলো মেয়ে মহিলা থাকতে কেউ আমার ছেলেকে দুধ পান করাইতে পারলে না, কেউ না। বলে ছেলের যদি ক্ষতি হয় মারা যায়, কিন্তু তোমাদের একজন মহিলাকেও বাঁচিয়ে রাখবো না।
নাই তো, বাড়ির নিচে
হিতে বিপরীত একই হইল না? ভালো কাজ করতে ছেলে যদি না খায় তো আমরা কি করবো? হ্যাঁ, তো আমাদের জীবন নিয়ে টানা হয়ে গেল, কি হবে? এই কি হবে করতে করতে পাঁচজন একজন মহিলা যাচ্ছিল, যার নাম হলো মারিয়াম। বলে গো, এখানে এতগুলো মেয়ে মানুষ জমা, কি হইলো, কেউ মারা গেল নাকি? বলে বললে কেউ মারা যায়নি। বলে কি হয়েছে বল? বলে বোন কি হয়েছে বল? বলে এই বাড়িতে বাচ্চার একটা বাচ্চার একটা বাচ্চা হয়েছে, এতগুলা মহিলা জমা হয়েছে এই কারণে ওই বাচ্চাকে যে দুধ পান করাইতে পারবে রাজত্ব তাকে যা চাইবে তাকে তাই দেওয়া হবে, কিন্তু বাচ্চা তো কোনো রকম দুধ খায় না। বলে তাই নাকি? বলে হ্যাঁ। ওই কোথায় বাচ্চা কিরকম বাচ্চাটা খেয়ে গিয়ে দেখছে অন্য কেউ না, তার কলিজার টুকরা দরদের ভাই। ভালো বলবেন মুসলমান দরদি মুসা আলা নবী আলাইহিস সালামকে দেখে তার বোন তো কিছুই বলতে পারে না। তিনি কৌশল খাটিয়ে বলল, গো মেয়েরা শোনো, কারো দুধ পান করে নাই তো? বলে না। বলে এমন একজন নরম মহিলা, এমন একজন ভদ্র মহিলা, এমন একজন পর্দাশীলা মহিলা, এমন একজন মহিলা আছে, সে ছেলে যতই কঠিন হোক না কেন তার দুধ সে পান করবেই। বলে তাই নাকি? মরিয়মের চেপে ধরে বলবে, বলবে আমাদের জানটা ভিক্ষা দে, আমাদের জীবনটা বাঁচা, জীবন যদি শেষ হয়ে যায় কি করবো রে মন? সম্পদ নিয়ে দাও না, সম্পদের কোনো মূল্য নাই, জীবনে থাকবে না, সম্পদ কি হবে রে বল? বলে বল, তোমরা অপেক্ষা করো, মেয়েটাকে আমি আনতে গেলাম, যদি আসে তো নিয়ে আসবো সাথে করে। মারিয়ম দৌড়তে দৌড়তে চলে যায়, দরজার কাছে গিয়ে মা মা করে চিৎকার করে। মা কিন্তু কান খাড়া করিয়ে রয়েছে। সঙ্গে সঙ্গে দরজা খাড়া করে দিয়ে বলে, বিটি রে, ও মারিয়াম, আমার কলিজার সন্তানের কোনো বিপদ হয়ে গেছে নাকি? বলে মা গো, বিপদ হয়নি কিন্তু হয়ে যেতে পারে। বলে কিরকম? বলে মা, তার ভয় আমার ভাইকে পানিতে ভাসিয়ে দিয়েছিলে, আল্লাহর কি কুদরত, ওই ফেরাউনের বাড়িতে আমার ভাই জমা হয়েছে। কিন্তু মা, আমি তোমাকে নিতে এসেছি, মা তোমাকে নিয়ে যাবো, তুমি দুধটা পান করাইবা। হাত জমা হয়েছে কাউরের করে না, কিন্তু মা গো তোমাকে আমি নিয়ে যাব, কিন্তু তুমি ছেলে বলে তুমি ঢুলে পড়ো না। খবরদার, ছেলে পেয়েছে বলে একবার আঁকাবি করে কাঁদতে শুরু করে দিল। মেয়েরা আছে না করে বলো? মেয়েরা তো নরম দিলের মানুষ, মনটা বড় নরম, মনটা তাদের বড় সরল, ঠিক না বলি বলো? মেয়েরা নরম সরল বাবা, ছেলে হারা সন্তান যদি মা পেয়ে যায়, সে মায়ের মতো আনন্দিত আর কেউ হতে পারে না। ঠিক না ঠিক? কথা কন না কেন? মা বড় দরদের জিনিস, বড় মায়ার জিনিস। মা কি জিনিস আপনারা জানেন? পৃথিবীর জমিনে আপনাকে কেউ যদি বেশি ভালোবাসে সেটা হলো আপনার মা, সেটা হলো আপনার মা, সেটা হলো আপনার মা, আর তারপরে সেটা হলো আপনার বাপ। বিশ্ব নবী দরবারে একজন সাহাবী এসে বলে, নবী গো, আমি খিদমত করব কার? বলে তোমার মায়ের। আবার বলে ইয়া রাসূলুল্লাহ, আমি খিদমত করব কার? বলে তোমার মায়ের। বলে ইয়া রাসূলুল্লাহ, আমি খিদমত করব কার? বলে তোমার মায়ের। এই একবার দুবার তিনবার হয়ে গেল, চারবারের বেলায় বলা হলো খিদমত করবে কার? বলে তোমার মায়ের। এই কথা বাবা বলুন তো, মায়ের কয় ভাগ? তিন, আর বাপের এক ভাগ। এ মুসলমান, আজকে মাকে ছেলেরা দেখতে পারে না, বিয়ে করলে বইয়ের কারণে মাকে বাড়ি থেকে বের করে দেয়, মাকে খেতে দেয় না, বাপকে খেতে দেয় না, মা বাপকে বাড়ি থেকে বের করে দেয়। এই মুসলমান, এই যুগে যাদের মা বাপ বেঁচে নাই তারা বড় হতভাগা। মা বাপের কত মূল্য, তাকে তো আপনার গাছ যেমন ছায়া দিতে না পারলেও কাজ আছে, বাবা যেমন ইনকাম দিতে না পারলো মা বাপ বেঁচে থাকলে মনে শান্তি আছে, আছে না? আছে না নাই? মুসলমান, খবরদার মাকে গালি দিও না, আমাকে মেরো না, বাড়ি থেকে বের করে দিও না। আল্লাহর কোরআন বলেছে ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তোমার মা বাপকে মারা তো দূরের কথা, মা বাপের সামনে জোরে চিল্লিয়ে কথা বলো না। এ মুসলমান গো, মা বড় দরদের জিনিস। আজকে তোমাকে আমাকে দুনিয়ার জমিনে আনতে গিয়ে মা রাত্রিতে ঘুমাইতে পারে না, মা খেতে পারে না। আমরা দেখেছি বাবা, মেয়েদের পেটে যখন বাচ্চা এসে যায়, এক মাস দু মাস তিন মাস চার মাস খেতে পারে না, বমি বমি ভাব। এ মুসলমান শুয়ে থাকতে পারে না, বসে থাকতে পারে না, খেতে গিয়ে খেতে পারে না। সেই মাকে যারা গালি দেয়, সেই মাকে যারা বাড়ি থেকে বের করে দেয়, যে মাকে তারা দেখতে পারে না, তাদের মতো কত বাঘা কুলাঙ্গার সন্তান জমিনে বেঁচে না থাকাই ভালো। এ মুসলমান, সন্তান যখন পেটে লাথি দেয়, মা শুয়ে থাকতে পারে না, ঝাড়ু দিতে পারে মা যখন খেতে বসে, পেটে সন্তান এত জোরে লাথি মারে, দেওয়ালের সঙ্গে মা দাঁড়িয়ে গিয়ে আল্লাহ আমাকে বাঁচাও, আমি আর মনে হয় আমি বাঁচব না। এই করতে করতে নয়টা মাস যখন কেটে যায়, মায়ের কাছে নটা মাস নয় বছর নয়, নটা মাস মানে তার মায়ের কাছে নব্বই বছরের কষ্ট। মুসলমান, ওই মা যখন সন্তান ভূমিষ্ঠি হতে চলে যায়, মায়ের যখন প্রসব বেদনার টাইম হয়ে যায়, মা তার স্বামীকে ডেকে বলে, স্বামী গো, আমি আপনার সঙ্গে যদি কোনো রকম বেয়াদবি করে আপনি ক্ষমা করবেন, মাফ করে দিবেন। শ্বশুর শাশুড়ির কাছে ক্ষমা চায়, পাড়া প্রতিবেশীর কাছে ক্ষমা চায়। কেন বা বাচ্চা জন্ম নেওয়া ওটা দ্বিতীয় জন্ম তোর না রে বাবা। কত মেয়ে বাচ্চা জন্ম দিতে গিয়ে মারা যায়, কত মেয়ে সিজার করতে গিয়ে মারা যায়, কত মেয়ে নর্মাল ডেলিভারি করতে গিয়ে মারা যায়। সেই দিন আমি একটা দেখলাম রে বাবা, এই তো আমাদের ডোমকলে সেদিন আমার ছিলাম আমি বাবা, একটা মেয়ে মারা গেল, মেয়ে মারা গেল, বাচ্চাটা মারা গেল, কিন্তু তার মারাত্মক দেখলাম বাপের কি করল। মা বলে, আল্লাহ তুমি আমাকে একটা মেয়ে দিয়েছিলে, আমি আদর করে যত্ন করে বড় করে বিবাহ দিলাম। আল্লাহ, বাচ্চা হতে গিয়ে আমার মেয়েটাও চলে গেল, লাতিটাও চলে গেল। আল্লাহ তুমি যদি আমাকে একটাও দিতে যে কোনো, তো আমি সবুর করে থাকতে পারতাম। মাবুদ গো, আমি কি করে থাকবো আল্লাহ। কিন্তু শুনে নেন, বাচ্চা হতে গিয়ে মারা যায়, আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন, ওই মেয়ে বেশক শহীদি মর্যাদা পাবে, ওই মেয়ে আল্লাহর বেশক জান্নাতের দরজা তিনি ঢুকে যাবে। মা বড় দরদের জিনিস রে বাবা। আল্লাহু আকবার শুনেলেন, ওই মা যখন অপারেশন থিয়েটারে চলে যায়, বিজ্ঞানিকরা বলে, ও মুসলমান, মায়ের বুকের পেটের ভিতরে জীবনের ভিতরে এমন একটা কলিজা আছে। ও মুসলমান, ওই সন্তান যখন ভূমিষ্ঠ হওয়ার সময় হয়, ওই বিজ্ঞানিকরা বলে মায়ের কলিজাতে সন্তান এত জোরে লাথি দেয়, এত জোরে লাথি দেয়, ওই লাথিটা যদি কোনো পুরুষকে মারা হতো, ওই কোনো পুরুষের কলিজায় মারা হতো, ওই পুরুষ সঙ্গে সঙ্গে কলিজা ফেটে মারা যেত। মায়ের কলিজাতে সন্তান যখন লাথি দেয়, রক্তের ভূমিকানি ছুটে যায়, কেজি কেজি তাজা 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 রক্ত ঝরে যায়। ও মুসলমান, বিজ্ঞানিকরা বলে ওরকম রক্ত যদি কোনো পুরুষের শরীর থেকে সরে যায়, অনেক পুরুষ পুরুষ রক্ত শর্ট হয়ে মারা যেতে পারে। এ মুসলমান গো, তারপরে যখন সন্তান ভূমিষ্ঠ হয়ে গেল, মা এক মাস দু মাস তিন মাস সন্তান বড় হওয়া না পর্যন্ত মা রাত্রি জেগে থাকে, মা ঘুমাইতে পারে না। কেন? আমার এই আমার বিবির দুই কতদিন হলো না, দেড় মাস হলো বাচ্চা হয়েছে, দেড় মাস। আমি তো জালসা করে রাতে বাড়ি যাই, রাত্রি বারোটা একটা দুটো তিনটে পর্যন্ত আমি বাড়ি ঢুকি। বাড়িতে গিয়ে দেখছি ছেলেকে কোলে করে নিয়ে আদর করে, ছেলেকে কোলে করে নিয়ে রাত্রি বারোটা একটা দুটোর সময় আদর করে। ছেলে ঘুমায় না, মা ঘুমায় না, ছেলে কাঁদে, মা তাড়াতাড়ি কোলে তুলে নিয়ে বুকের দুধ পান করায়। আমি রাত্রি বারোটা একটা দুটোর সময় যখন বাড়ি যাই, আমি বাড়িতে গিয়ে ডাক দিয়ে বলি, অমুকের মা আছে খোলো। বলে হ্যাঁ আসতেছি, দরজা খুলছি। বলে এখনো ঘুমাও না? বলে কি করে ঘুমাবো, আমার কলিজার সন্তান তো এখনো ঘুমায় না। বুঝলেন না? মায়ের কষ্টের শেষ নাই। বাচ্চা হওয়া থেকে নিয়ে ও মুসলমান বাচ্চা মানুষ না হওয়া পর্যন্ত মায়ের শরীরে শান্তি নাই। ওই মাকে যারা গালি দেয়, যারা মাকে মারে, যারা মাকে বাড়ি থেকে বের করে দেয়, তাদের মতো আপনার কোরআনগার সন্তান এ জমিনের উপর থাকতে পারে না। তাই মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহ ওয়ালা, দিন ওয়ালা, ঈমান ওয়ালারা, মা কত দরদের জিনিস আর একটু আপনাদের শুনিয়ে দিই। আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন, মেয়েদেরকে মায়েকে মাকে মেরো না। কেন জানো? মা বড় আদরের জিনিস। মা যদি একটা বার তোমার জন্য বদদুয়া করে দেয়, তুমি তো জাহান্নামে চলে যাবে। তুমি যতই নামাজ পড়ো, রোজা করো, কলমা পড়ো, জিকির করো, তসবিহ করো, মাকে যদি গালি দাও, মাকে যদি তুমি মারো, তোমার জন্য জাহান্নামটা ওয়াজিব হয়ে যাবে। আজকে অনেকে আছে না, মাকে গালি দেয়, মাকে মারে, মায়ের পাতে ভাত বলে না, আবার মসজিদে যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে। আল্লাহ বলছে একবার মরে দেখ, তোর হুলকে মেরে মানজা ভেঙে দিব। তোর বলো ঠিক না বলি? কোনো কথা নাই ভাই। মায়ের দোয়ায় সন্তান আল্লাহর ওলি হয়ে যায়, মায়ের দোয়ায় সন্তান আল্লাহর ওলি হয়ে এরকম আল্লাহর ওলি শুনলেন। একদিন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা মনে হয়ে গেল। গভীর রজনী বাইজি শুয়ে আছে, মা শুয়ে আছে, পিপাসা লেগেছে, পিপাসা লেগেছে। মা ডাক দিয়ে বলে, বেটা বাইজি, একটু পানি দে, একটু পানি দে রে বাবা, আমার পিপাসা লেগেছে, আমার ললিটা যেন শুকিয়ে গেছে বাবা। ছোট ছেলে বাইজি আঁকাবিক করে উঠে দেখছে বাড়িতে পানি নাই। পানি কোথায় পাবে, কোন জায়গা থেকে পানি আনবে? অনেক দূর পানি আনতে চলে গেলেন। পানি আনতে যাওয়ার পরে পানি নিয়ে এসে মায়ের কাছে এসে দেখছে মা ঘুমিয়ে গেছে। বাইজির গিলাসে পানি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। মা কিন্তু পানি, মা কিন্তু ঘুমায়, বাইজি কিন্তু মাকে ডাক দেয় না। মা ঘুমিয়ে আছে, তা ঘুমিয়ে থাক, আবার যখন চেতন পাবে পানি চাইবে। বাইজিদের মা ঘুমিয়ে রয়েছে। ফজরের আজান হয়ে গেল। আসসালাতু খায়রুম মিনান নাওম। এর মানে কি? তোমাদের নামাজের থেকে ঘুম উত্তম নাকি? ঘুমের থেকে নামাজ উত্তম। কিন্তু আমাদের সমাজ, আমাদের মুসলমানেরা বেলা আটটা দশটা পর্যন্ত ঘুমায়, ফজরের নামাজ পড়ে না। পড়ে গো কথা কয়, ফজরের নামাজ যদি কেউ না পড়ে।